আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটি পার্বত্য জেলা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আশা করি উপকৃত হবেন। কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা বুঝবেন না কোন পদের বিপরীতে কতজন লোক নেবে এবং কীভাবে আবেদন করবেন, আবেদন করতে গেলে কোন ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, A to Z নিয়ে আলোচনা করব। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে, এখানে অনেকগুলা পদে তারা লোক নিবে। এখানে কি বলা আছে, জেলা প্রশাসকের কার্যালয়, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ রাঙ্গামাটি পার্বত্য জেলা এবং সার্কিট হাউস এবং রাঙ্গামাটি পার্বত্য জেলার জন্য নিম্নবর্ণিত শূন্য পদসমূহের নিয়োগের নিমিত্তে রাঙ্গামাটি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট তারা শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে দেখেন অনেকগুলা পদ। প্রথম নম্বর যে পদ, জেলা প্রশাসকের কার্যালয়, হ্যাঁ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেডে 8 জন লোক নেবে, 32 বছর বয়স এবং আপনার শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং জেলা প্রশাসকের কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 এর তফসিল 2, 3 ও 4 অনুযায়ী গৃহীত পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার পরিচালনা আপনাকে দক্ষ থাকতে হবে। 2 নম্বর যে সার্টিফিকেট সহকারী, এখানে দুজন লোক নেবে, 16তম গ্রেডে, বয়স 32 বছর এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার পরিচালনা আপনাকে দক্ষ থাকতে হবে। 3 নম্বর যে পদ, হিসাব সহকারী, 16তম গ্রেডে 8 জন লোক নেবে, বয়স 32 বছর এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার পরিচালনা আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে। 4 নম্বর যে পদ, অফিস সহায়ক, 18 জন লোক নেবে, 20তম গ্রেডে, বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত, আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি পদে আবেদন করতে পারেন। এবং সার্কিট হাউস রাঙ্গামাটি পার্বত্য জেলায় বেয়ারার লোক নেবে, হ্যাঁ, বেয়ারার পদে লোক নেবে একজন, বয়স 18 থেকে 32 বছর এবং এসএসসি পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে কিছু শর্ত মানতে হবে। শর্ত কি? আপনাকে এই পরীক্ষার জন্য এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, dcrangamati.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করবেন। এবং আবেদনের শুরুর তারিখ নভেম্বর 11 তারিখ 2024 সকাল 9টা আবেদনের শুরু এবং শেষ হবে আপনার ডিসেম্বরের 9 তারিখ বিকাল 4টা। আবেদনপত্র আপনার অবশ্যই 72 ঘন্টার ভিতরে আপনার পরীক্ষা ফি জমা দিতে হবে এবং বিজ্ঞপ্তিটি প্রকাশিত পত্রিকা ছাড়া জেলা প্রশাসক কার্যালয় এই ওয়েবসাইটে গিয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর অবশ্যই নিয়োগ সম্পর্কে খোঁজখবর নেবেন, নিয়ে তারপর বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল এবং পেজটার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।